আমি বলব যে বিশ্ববিদ্যালয় লেভেলে যারা আসলে বিয়ে করতে চায়, এদের উদ্দেশ্যে আপনি আসলে কি মেসেজ দিবেন?
হুম। আ দেখুন, অনেকেই আসলে জিনিসটাকে ফ্যান্টাসাইজ করে, জেনারালাইজ করে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এ দুটার বাইরে থাকতে চাই। বিয়ে একটা খুবই সিরিয়াস ম্যাটার এবং সোশ্যাল ম্যাটার।
হুম, হুম।
তো এখানে খুবই ক্যালকুলেটিভ হওয়াটা অনেক বেশি জরুরি।
হ্যাঁ, হ্যাঁ।
ধরেন আমাদেরকে দেখে এখনই অনেকে উৎসাহিত হচ্ছে।
হুম,
এই উৎসাহিত হওয়াটাকে আমি অ্যাপ্রিশিয়েট করি। বাট এই উৎসাহের উপর ভিত্তি করে যদি আপনি সবকিছুকে একপাক্ষিকভাবে চিন্তা করেন তাহলে you are in serious danger.
হুম।
আমি বিয়েকে মনে করি একটা সোশ্যাল ম্যাটার এবং একটা সিরিয়াস জিনিস।
আচ্ছা। হুম।
কারণ একজন একজন মানুষের সাথে আপনি পঞ্চাশ, ষাট, সত্তর বছর থাকার সিদ্ধান্ত নিচ্ছেন সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্যে।
তো এই সিদ্ধান্তটা খুবই ভেবেচিন্তে নেওয়া উচিত আরকি।
হুম,
তো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আসলে কোনো আ মানে পার্টিকুলার এক্সাম্পলকে ফ্যান্টাসাইজ না করে বরং নিজের অবস্থানটা বোঝা জরুরি।
হুম, হুম।
যে আমি আসলে দুই টা ব্যক্তির রিলেশনশিপ হ্যান্ডেল করার মতো ইনাফ ম্যাচিউরড কিনা।
ওকে।
সো এই ম্যাচুরিটি মাপার একটা ওয়ে আছে আরকি যে আমি ম্যাচিউরড কিনা।
আচ্ছা।
দেখবেন অ্যা আমি বিশ্বাস করি ধরেন দুই টা মানুষ, ও একজন আমি একজন।
হুম,
অ্যা আমরা মনে করি যে বিয়ে করা মানে হচ্ছে রাতারাতি দুই টা মানুষ সিমিলার হয়ে যাওয়া। এটা আরেকটা ভুল ধারণা।
হুম,
ওর ভিন্ন ধরনের রুচি আছে, ওর কালার চয়েস ভিন্ন, ওর খাদ্যাভ্যাস ভিন্ন, ওর এক ধরনের চয়েস আছে। আবার আমার পার্সোনাল লাইফ আমার কিছু চয়েস আছে।
হুম, হুম, হুম।
তো আমি ম্যাচিউরড কিনা এটা বুঝতে হবে যদি আমি এই যে মাল্টিপল কালচারের মধ্যে নিজের অ্যাডপ্ট করাইতে পারি।
ওকে।
ধরেন যদি আরেকজনের সম্পূর্ণ ভিন্ন একটা অভ্যাসকে আমি মানে সিমিলারলি রেসপেক্ট করতে পারি, তখন আমি বুঝবো যে না, আমি দুইটা আ মানে রিলেশনশিপ একই সাথে সামলাতে পারবো আরকি।
হুম, হুম, হুম। ওকে।
তো কারো যদি এই ম্যাচুরিটি না থাকে, কারো য- কাছে যদি মনে হয় যে না, ওর বিয়ে করছি মানে আমার সবকিছু ওর উপর চাপাই দেবো অথবা সবকিছু একরকম হয়ে যাবে।
হুম, হুম।
সো তার এখনো বিয়ের বয়স হয় না, তার বয়স চল্লিশ হলো, সরি টু সে, রাইট।
আচ্ছা, আচ্ছা।
তো আমি ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে মানে আমার যারা বন্ধু, ছোট ভাই, আ বড় ভাইরা আছে, তাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে don't fantasize marriage, don't generalize marriage.
হুম, হুম। ওকে।
যদি আপনি ফিল করেন যে you have a enough capacity to respect each other, তখন আপনি বিয়ে করতে পারেন।
hmm,
And at the same time পয়সা যেন পকেটে থাকে।
হুম।
হ্যাঁ, মানে পয়সা not necessarily যে আপনার লাখ, লাখ টাকা থাকতে হবে।
আচ্ছা। হুম, হুম,
অন্তত আপনার দুই জন মানুষ চলার মতো মানে স্বাভাবিক জাত মাত্রায় চলার মতো টাকা পয়সা যেন আপনার থাকে।
হুম। কারো গার্ডিয়ান যদি দায়িত্ব নেয় টাকা পয়সার ব্যাপারটা।
হ্যাঁ। গার্ডিয়ান দিলেও আমি ডিসকারেজ করব। কারণ আ ধরেন আপনি যখন লিডার হচ্ছেন, মানে আমি আ ফ্যামিলিকে কল্পনা করি একটা ইনস্টিটিউশন হিসেবে।
হুম। ওকে।
ধরেন আমাদের একাডেমিক ইনস্টিটিউশন আছে, অনেকগুলো কালচারাল ইনস্টিটিউশন আছে। ফ্যামিলি একটা ইনস্টিটিউশন।
হুম,
সো আপনি যখন ওই ইনস্টিটিউশনকে লিড করবেন, তখন আপনার সেলফ ডিপেন্ড মানে ডিপেন্ডেন্সটা অনেক জরুরি।
হুম। ওকে।
হ্যাঁ, সো আপনার ওই হেডমটা থাকতে হবে আরকি সহজ বাংলায় বললে, যে আমি আমার ইনস্টিটিউশন সামলাইতে পারবো।
আচ্ছা। হুম, হুম,
এরপরেও যদি কেউ ফাইন্যান্স করে বাইরে থেকে, যেটাকে আমরা ক্রাউড ফান্ডিং বলি, বাবা দিতে পারে, শ্বশুর দিতে পারে, অন্য জায়গা থেকে সাপোর্ট আসতে পারে।
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে আমার জন্য এক্সট্রা।
মানে বিয়ের বিয়ের ক্ষেত্রে ক্রাউড ফান্ডিং।
মানে ক্রাউড ফান্ডিং আমি প্রচলিত অর্থেই বললাম আর কি, আধুনিক অর্থে।
আচ্ছা। হ্যাঁ।
তো যদি অন্য কেউ ফাইন্যান্স করে সেটা তো আমার জন্য এক্সট্রা একটা পাওয়া, বাট তারপর আমি বিশ্বাস করি তার পার্সোনালি হ্যাডমটা থাকা উচিত যে আমার ইনস্টিটিউশন আমি লিড করতে পারবো, আমার ইনস্টিটিউশনে যে মানুষগুলো যুক্ত হবে, যেমন ওয়াইফ, বাচ্চা কাচ্চা থাকলে, অথবা আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, এই যে ইনস্টিটিউশনের যে অর্গানগুলো, এগুলোকে আমি ওয়েল ফাংশন করাতে পারবো, তাহলে তার বিয়ের দিকে যাওয়া উচিত আর কি।
হুম। ওকে। হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অন্তত এই সেলফ ডিপেন্ডেন্সটা দরকার।